কখনো মৃত ভোটারের নামে ভোট পড়ছে, আবার কখনো ভোটার তালিকায় জলজ্যান্ত ভোটার হয়েছেন মৃত। লাটে উঠেছে ভোটাধিকার। সাম্প্রতিককালের বঙ্গ ভোটার তালিকায় জীবিত মৃতের ধন্দে উত্তাল। হিড়িক পড়েছে ভুয়ো ভোটার খোঁজার। কিন্তু হাজার মেরামতের চেষ্টার পরেও ভোটার তালিকায় গোজামিল রয়েই গিয়েছে। ঠিক যেমন কাকদ্বীপের গণেশপুর এলাকার বাসিন্দা সুবল পাত্রের ভোটার তালিকার বিড়ম্বনা। বছর 55-র সুবলবাবুর দাবি, 2004 সাল থেকে খাতায় কলমে তিনি মৃত। জলজান্ত একটা মানুষ ভোটার তালিকায় মৃত হওয়ায় পারেন না ভোট দিতে। বারংবার প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি কোনো সুরাহা।
2004 সাল থেকে ভোটার লিস্টে আমি মৃত ঘোষণা করা হয়েছে। কেন ওই সময় আমার বাবা মারা গেছিলো, বাবার সঙ্গে আমাকেও একসঙ্গে লিস্টে মৃত ঘোষণা করে দিয়েছে। আর বিডিও অফিসে দুবার হিয়ারিংয়ে আমি গিয়েছি, হিয়ারিংয়ে বলছে আপনার হয়ে যাবে, কোনো তো একটা কোনো ভুল হয়েছে, আর আপনার কোনো চিন্তা নেই, এবার আপনার লিস্টে নাম চলে আসবে। এই আসবে আসবে বলে বহু জায়গায় জানিয়েছি, জানিয়ে কোনো সুরাহা হয়নি।
কিন্তু ভোটার তালিকায় যিনি মৃত হিসেবে গণ্য, তিনিই জীবিত রেশন, আধার, প্যান কার্ডে কোনো সমস্যা ছাড়াই পান রেশন সামগ্রী। ভোটার তালিকার এই নয়া গোজামিল নিয়ে জোর চর্চা রাজনৈতিক মহলে। প্রায় 20 বছর ধরে ভোটার তালিকায় এই বিভ্রাট প্রসঙ্গে কিছুই জানেন না বলে দায় এড়ালেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সত্যব্রত মাইতি।
সব আমার ration card, Aadhaar card, PAN card সবই রয়েছে, আমি রেশন পাচ্ছি সরকার থেকে, সবই। আমি গ্যাস আছে, আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, তারপরেও আমার কোনো কারেন্টের বিল আছে, আমাদের জায়গার দলিলের কাগজ রয়েছে। তাহলে আমরা পুরনো, অথচ বাংলাদেশ থেকে যারা আসছে 2-3 বছর পরে তারা ভোট দিতে পারছে।
এখনও আমি 5 বছর মানে আবার পরবর্তীতে আবার 5 বছর সহকারী সভাপতি হিসাবেই কার্যক্রম করছি। এরকম ঘটনা আমার জানা নেই। তবে উনি যদি অভিযোগ জানান, উনি যদি আসেন বা অফিসে, আমি যথাসাধ্য চেষ্টা করবো, এইটুকু বলতে পারি।
ভোটার তালিকায় এই সমস্যার জন্য আবার সরকারকেই কটাক্ষ বিরোধীদের। তালিকা সংশোধনে প্রশাসনের উদাসীনতা সম্পূর্ণ ইচ্ছাকৃত, দাবি স্থানীয় বিজেপি নেতা কৌশিক দাসের।
দেখুন, এই বিষয়টা হচ্ছে তৃণমূল ইচ্ছাকৃতভাবে এটাকে করাচ্ছে। দেখলে হবে ওই মানুষটি তৃণমূলের ভোটার নয়, সিপিএমের ভোটার ছিল না, সিপিএম তখন গা করেনি, তৃণমূল এখন গা করছে না, এটাই তো ব্যাপার আছে।
26-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ভোটার তালিকায় হাজার একটা সমস্যা রাজ্যে। কিন্তু প্রশ্ন উঠছে, এই সমস্যা কেন আরও আগে চোখে পড়েনি? নাকি ভুয়ো ভোটারের ভোট ব্যাংক ভরার চেষ্টায় এতদিন মুখ বন্ধ ছিল প্রশাসনের? চাপে পড়ে ভোটার তালিকায় স্বচ্ছতা ফেরানোর হিড়িক দেখে উঠছে প্রশ্ন। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.